আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে ইচ্ছে হলো একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করি। মুরগির মাংসটা আমার বরাবরই পছন্দ, তাই ভাবলাম ঝাল ঝাল করে একটু মুরগির মাংস রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাংসটাকে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তারপর মাংসটাকে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। লো আঁচে আমি মাংসটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাংস ভাজা শেষ, মাংসটাকে এখন উঠিয়ে নিলাম। সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর আর কয়েকটা মরিচ চিড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা বাটা দিয়ে আমি ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ভেজে নিচ্ছি যাতে আদার স্মেলটা না থাকে। খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা আর তেজপাতা, সাথে দিয়ে দিলাম রাঁধুনি মুরগির মশলা। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে মাংসর গায়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করার পর আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেছে আমার ঝাল ঝাল করে মুরগির মাংস ভুনা। দেখতেই যে লোভনীয় লাগছে, খেতে না জানি কেমন লাগবে। সবার আগে রান্নাটা টেস্ট করাচ্ছি আমার হাজব্যান্ডকে, দেখি ও খেয়ে কি বলে, রান্নাটা কেমন হয়েছে।
ওয়াও, কে রান্না করেছে, তুমি নাকি আম্মু?
আমি আজকে নিজ হাতে তোমার জন্য রান্না করেছি।
তাহলে টেস্ট করে দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। ওয়াও, অনেক সুন্দর রান্না করেছো, অসাধারণ রান্না করেছো।